শারদীয়া দুর্গোৎসবের প্রাকলগ্নে দশমী ঘাটের সংস্কার কাজ পরিদর্শন করলেন agartala পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। সাথে উপস্থিত ছিলেন পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, স্থানীয় কর্পোরেটর সহ অন্যান্য আধিকারিকরা। পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেয়র দীপক মজুমদার বলেন, গত বছর পুজোর সময় সম্পূর্ণ সংস্কার কাজ সম্পন্ন হয়নি, কিন্তু এবছর পুজোর আগে সম্পূর্ণ সংস্কার কাজ সম্পন্ন করা হয়েছে। এখন গতবারের তুলনায় আরও অধিক সুযোগ সুবিধা প্রদান করা যাবে। শারদীয়া দুর্গোৎসবে বিসর্জন যেন সুন্দর ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হতে পারে তার জন্য গত বছরের তুলনায় আরও বেশি ব্যবস্থাপনা গ্রহণ করা হয়েছে নিগমের পক্ষ থেকে। সকল প্রকার আয়োজন এখন রয়েছে যা নিয়ে ক্লাব কর্তৃপক্ষ অন্যান্যদের সাথেও বিস্তারিত আলোচনা হয়েছে।
নিরঞ্জন করা হয়। তো বিগত 2 বছর ধরে আমরা খুব আধুনিকভাবে, সুন্দরভাবে, আমি বলবো উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে ভালো নিরঞ্জন ঘাট এটা তৈরি হয়েছে। এইবার গত 2 বছরের থেকে ছাড়িয়ে যাবে সমস্ত ব্যবস্থাপনার দিক থেকে। আমরা মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে যে মিটিং হয়েছিল ক্লাবগুলিকে, তখন আমরা যেটা বলেছিলাম দশমী ঘাটকে এবার নতুনভাবে সাজানো হচ্ছে, যাতে প্রতিমা নিরঞ্জনের ক্ষেত্রে আরও সুযোগ সুবিধা পাওয়া যায় এবং যারা উপভোগ করতে আসবে এই নিরঞ্জন, তারাও যাতে স্বাচ্ছন্দ্যে দেখতে পারে। সেদিকে আমাদের agartala পৌর নিগম, স্মার্ট সিটি এবং সরকার এটাকে নতুনভাবে সাজিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। 3টি ক্রেন থাকবে গতবারের মতনই। এবং এবার দেখবেন এখানে মাটি, কাদা বা মাটির কোনো ব্যবস্থা নেই, বর্ষা হলে কোনো অসুবিধা হবে না, সমস্তটাই মার্বেল টাইলস দেওয়া হয়েছে পার্মানেন্টলি। মানে আমাদের সমস্ত যেগুলি গতবার অস্থায়ীভাবে আমরা ব্যবহার করেছিলাম সেগুলি এবার পার্মানেন্ট করা হয়েছে এবং খুব সুন্দরভাবে আলোকিত করা হবে। সার্বিক ব্যবস্থা আমি বলবো যে খুব ভালো হয়েছে।
কতগুলি ক্র্যাঙ্ক থাকবে প্রতিমা নিরঞ্জন?
তিনটে থাকবে। তো আমাদের যে সিস্টেম গতবার ছিল, এখানে আমরা সমস্ত পুজো কমিটির কাছেও আমাদের পুজোর মিটিংয়ে আবেদন রেখেছি। তারা গত 2 বছর সে মান্যতা দিয়েছে, এবারও দেবে। বিশ্বাস এবং প্রত্যাশা যে আমাদের এখানে ভিতরে কোনো রকম সাউন্ড সিস্টেম ঢোকা যাবে না, কোনো বাদ্যযন্ত্র নিতে পারবে না। আমাদের পৌর নিগমের পক্ষ থেকে উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে আরতি করে মাকে নিরঞ্জন করা হবে, বিসর্জন করা হবে এবং আমাদের সমস্ত ব্যবস্থাপনা এখানে থাকবে। জলের ব্যবস্থা থাকবে, টয়লেট আছে আমাদের। সার্বিকভাবে একটা নিরঞ্জন ঘাটকে আধুনিক করার জন্য যা যা ব্যবস্থা, সেটা আমরা agartala পৌর নিগম থেকে করা হয়েছে। এবং আজকে আমরা এটা পরিদর্শনে এসেছি কতটা কাজ এগিয়েছে, কারণ আগামী সম্ভবত 8 তারিখ আমরা এটা আনুষ্ঠানিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে এটা উদ্বোধন করব টোটাল প্রজেক্টটা। আমাদের সঙ্গে আমাদের এমএসসি মেম্বার তুষারকান্তি ভট্টাচার্য, আমাদের সঙ্গে কর্পোরেটর।